Hello students, Gyanjyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের আরেকবার স্বাগত জানাই। আমি রাজীব স্যার এবং আজকে আমরা আলোচনা করব নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির ফার্স্ট সেমিস্টারে তোমরা যারা পড়াশোনা করছো পলিটিক্যাল সায়েন্সের জন্য, তো মেজর পেপার ওয়ানের আজকের আমাদের আলোচনার বিষয় রয়েছে যে রাজনৈতিক তথ্য অধ্যয়নে আদর্শগত আদর্শমূলক দৃষ্টিভঙ্গি বা নর্মেটিভ দৃষ্টিভঙ্গি, এটাকে নিয়ে আজকে আমরা আলোচনা করব। তার আগে তোমরা যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি বা যারা নতুন এসেছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দিও যাতে আমাদের পরবর্তী ভিডিও নোটিফিকেশন তোমরা খুব সহজে পেয়ে যেতে পারো। এছাড়া তোমরা যারা অনলাইনে আমাদের সাথে যুক্ত হতে চাও বা আমাদের থেকে যদি কোর্স পারচেস করতে চাও তাহলে স্ক্রিনে যে দুটো নাম্বার তোমরা দেখতে পাচ্ছ এই দুটো নাম্বারে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারো। অনলাইন কোর্সে তোমাদের জন্য যে সুযোগ সুবিধাগুলো আমরা রেখেছি, এখানে তোমরা পেয়ে যাচ্ছ live classes, high quality notes, recorded classes এবং হান্ড্রেড পার্সেন্ট কমন সাজেশন। এছাড়া মেজর স্টুডেন্টদের জন্য যে পুরো সেমিস্টারের কোর্স ফ্রি আমরা রেখেছি শুধুমাত্র ওয়ান ইলেভেন ডাবল নাইন এবং মাইনর স্টুডেন্টদের জন্য শুধুমাত্র সিক্স ডাবল নাইন। এছাড়াও তোমরা যদি চাও তাহলে গুগল প্লে স্টোর থেকে পিস্টিকল এডুকেশন বলে একটা অ্যাপ রয়েছে, সেই অ্যাপটা ডাউনলোড করেও তোমরা আমাদের সাথে সরাসরি যুক্ত হতে পারবে। তো এবার মেন আলোচনায় আসা যাক। দেখো যে রাজনৈতিক তত্ত্ব অধ্যয়নে যে নর্মেটিভ দৃষ্টিভঙ্গি বা আদর্শমূলক দৃষ্টিভঙ্গি সেটা কি? দেখো, রাজনৈতিক তত্ত্বে আদর্শমূলক দৃষ্টিকোণ কি রয়েছে? রাজনৈতিক তত্ত্ব অধ্যয়নের ক্ষেত্রে আদর্শমূলক দৃষ্টিকোণ হলো একটি প্রথাগত এবং মৌলিক পদ্ধতি, ঠিক আছে? এটা হলো প্রথাগত এবং মৌলিক পদ্ধতি যা আগের থেকেই চলে আসছে। এই দৃষ্টিভঙ্গি মূলত রাজনৈতিক ঘটনা, প্রতিষ্ঠান এবং নীতিগুলিকে আদর্শ, মূল্যবোধ, নীতি এবং নৈতিকতার মাপকাঠিতে বিচার বিশ্লেষণ করে থাকে। এটি কেবল যা আছে বা তা বর্ণনা না, বরং যা হওয়া উচিত সেটাকে নিয়ে ব্যাখ্যা বা বর্ণনা করে থাকে বা তার উপরে বেশি গুরুত্ব দেওয়া হয় বা যা হওয়া উচিত। এই পদ্ধতিটি প্রাচীন গ্রিক দার্শনিক প্লেটো এবং অ্যারিস্টটল এর সময় থেকেই শুরু হয়েছে এবং আধুনিক রাজনৈতিক দর্শন পর্যন্ত এখনো কিন্তু এইটা বিস্তৃত রয়েছে। আচ্ছা, এবারে দেখো এর মূল নীতিসমূহগুলো কি রয়েছে। প্রথমত হলো মূল্যবোধ এবং আদর্শের উপর মনোযোগ, ঠিক আছে? দেখো, এই পদ্ধতির কেন্দ্রীয় বিষয় হলো ন্যায়, স্বাধীনতা, সমতা, অধিকার এবং সুসমাজ এর মতো মৌলিক রাজনৈতিক মূল্যবোধগুলিকে বিশ্লেষণ করা, ঠিক আছে? ন্যায়, স্বাধীনতা, সমতা এবং সুসমাজ কি করে প্রতিষ্ঠিত করতে হবে সেই সমস্ত রাজনৈতিক দিকগুলিকে বিশ্লেষণ করা। আদর্শমূলক তাত্ত্বিকরা এই মূল্যবোধগুলোর অর্থ, পারস্পরিক সম্পর্ক এবং রাজনৈতিক জীবনে এদের প্রয়োগের সঠিক উপায় অনুসন্ধান করে থাকেন।
আচ্ছা, তারপরে রয়েছে যে ব্যবস্থাপক এবং মূল্যায়নমূলক প্রকৃতি। এই দৃষ্টিভঙ্গির এই দৃষ্টিভঙ্গির প্রকৃতিগতভাবে ব্যবস্থাপক এবং মূল্যায়নমূলক। এটি শুধু রাজনৈতিক ব্যবস্থা পর্যবেক্ষণই করে না, বরং নৈতিক এবং আদর্শ আদর্শিক মানদণ্ড ও ব্যবহার করে বর্তমান ব্যবস্থাকে বিচার করে থাকে। এই এটি পরামর্শ দেয় যে সরকার এবং রাজনৈতিক প্রতিষ্ঠানগুলিকে কোনো নৈতিক নীতির উপর ভিত্তি করে কাজ করা উচিত, সেই সমস্ত বিষয় নিয়ে এরা আলোচনা করে থাকে। তিন নম্বরে রয়েছে দার্শনিক ভিত্তি এবং পদ্ধতি। আদর্শমূলক তত্ত্বের ভিত্তি হলো রাজনৈতিক দর্শন এবং নৈতিকতা। ঠিক আছে, রাজনৈতিক দর্শন এবং নৈতিকতা যে হলো, এটা হলো আদর্শমূলক নীতির হলো মেন ভিত্তি। এর পদ্ধতি প্রধানত আরোহী, যা যুক্তি, অনুমান, অন্তর্দৃষ্টি এবং নৈতিক কাঠামো উপর ভিত্তি করে গড়ে উঠেছে। এটি অভিজ্ঞতালব্ধ তথ্যের চেয়ে যুক্তি নির্ভর বিতর্কের মাধ্যমে তার সিদ্ধান্ত প্রতিষ্ঠিত করে থাকে। তারপরে রয়েছে চার নম্বর, সুরাষ্ট্র বা চূড়ান্ত লক্ষ্যের সন্ধান। আদর্শমূলক দৃষ্টিভঙ্গির প্রধান লক্ষ্য হলো রাজনৈতিক সংগঠনের চূড়ান্ত উদ্দেশ্য এবং কাঙ্ক্ষিত লক্ষ্য নির্ধারণ করা। ঠিক আছে, রাজনৈতিক দর্শনের চূড়ান্ত উদ্দেশ্য এবং তার কাঙ্ক্ষিত লক্ষ্যগুলোকে নির্ধারণ করা। এই ধারার তাত্ত্বিকরা যেমন প্লেটো একটি আদর্শ রাষ্ট্রের কাঠামো কেমন হওয়া উচিত বা রাজনৈতিক জীবনকে কোন নীতি দ্বারা চালিত করা উচিত তা সংজ্ঞায়িত করার তিনি চেষ্টা করেছেন। আচ্ছা, এরপরে রয়েছে নীতি এবং রাজনৈতিক অবিচ্ছেদ্যতা। এই পদ্ধতির একটি গুরুত্বপূর্ণ নীতি হলো নীতিশাস্ত্র এবং রাজনীতির কঠোর বিভাজনকে প্রত্যাখ্যান করা। আদর্শমূলক তাত্ত্বিকরা মনে করতেন যে রাজনৈতিক সিদ্ধান্ত এবং প্রতিষ্ঠানগুলোকে অবশ্যই নৈতিক পরীক্ষার সম্মুখীন হতে হবে। তাদের মতে ক্ষমতা কিভাবে ব্যবহার করা উচিত সেই প্রশ্নটি ভালো কি এই প্রশ্ন থেকে আলাদা হতে পারে না। আচ্ছা, এবার সমালোচনামূলক ভূমিকার কি রয়েছে দেখো, আদর্শমূলক দৃষ্টিভঙ্গি একটি গুরুত্বপূর্ণ সমালোচনামূলক সমালোচনামূলক ভূমিকা পালন করে থাকে। একটি আদর্শ মানদণ্ড প্রতিষ্ঠা করার মাধ্যমে এটি বর্তমান রাজনৈতিক ব্যবস্থাকে নৈতিক দৃষ্টিকোণ থেকে সমালোচনা করে থাকে। এর ফলে সামাজিক কাঠামোতে থাকা অন্যায়, বৈষম্য এবং দ্বন্দ্বগুলি চিহ্নিত করা সম্ভব হয় এবং রাজনৈতিক সংস্কারের পথ তৈরি হয়ে থাকে।
তারপরে রয়েছে সামগ্রিক এবং সমন্বিত অধ্যয়ন। এই দৃষ্টিভঙ্গি রাজনৈতিক তত্ত্বকে সামগ্রিকভাবে এবং সমন্বিত উপায়ে অধ্যয়ন করে থাকে। এটি রাজনৈতিক ধারণার গভীর অর্থ এবং উদ্দেশ্য বোঝানোর জন্য ঐতিহাসিক প্রেক্ষাপট, দার্শনিক ধারণা এবং প্রতিষ্ঠানিক ব্যবস্থার মধ্যে সংযোগ স্থাপন করে থাকে। হবস, লক, রুশো এবং জন রলস এর মতে চিন্তাবিদরা এই ঐতিহ্যের অন্তর্ভুক্ত। আচ্ছা, এরপরে কি রয়েছে? এরপরে কি হওয়া উচিত বনাম যা আছে। দেখো, আদর্শমূলক দৃষ্টিভঙ্গি মূলত যা হওয়া উচিত এর উপর দৃষ্টি নিবদ্ধ করে এবং যা এটিকে যা আছে এর উপর জোর দেয়া অভিজ্ঞতাবাদী দৃষ্টিভঙ্গি থেকে পৃথক করে থাকে। মানে যা আগের থেকেই আছে সেটার উপর বেশি আলোকপাত না করে বা সেটার উপর বেশি দৃষ্টিভঙ্গি না দিয়ে যে হওয়া উচিত, ঠিক আছে, এই বিষয়ের উপর বেশি গুরুত্ব আরোপ করে থাকে। এই পদ্ধতির প্রাথমিক অঙ্গীকার হলো সেই মানদণ্ড এবং নীতিগুলির প্রতিষ্ঠা করা যা রাজনৈতিক অনুশীলনীকে আরো উন্নত করার জন্য লক্ষ্য নির্ধারণ করে থাকে। আচ্ছা, লাস্টে বলা হয়, সর্বশেষে বলা যায় যে সংক্ষেপে আদর্শমূলক দৃষ্টিভঙ্গি নিশ্চিত করে যে রাজনৈতিক অনুসন্ধান কেবলমাত্র তথ্য বিশ্লেষণই করে না, বরং একটি নৈতিক অনুশীলন। এটা হলো একটি নৈতিক অনুশীলন। এটি মূল্যবোধ, ন্যায় বিচার এবং জনস্বার্থের উপর আলোকপাত করে রাজনৈতিক জীবনকে আরও ন্যায়, যুক্তিসঙ্গত এবং উদ্দেশ্যমূলক করার জন্য প্রয়োজনীয় নৈতিক দিক নির্দেশনার প্রদান করে থাকে। তো এটা ছিল আজকে তোমাদের আলোচনার বিষয়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এন্ড কমেন্ট করো। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো।